তো ওষুধগুলো ছিটাবেন যেভাবে, চতুর্ধার দিয়ে আগে ছিটিয়ে নেবেন, তারপরে মাঝখানে যদি দিতে পারেন দিবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো আমরা এখানে উকুননাশকও কিন্তু প্রয়োগ করছি। তো যে ওষুধগুলো আপনার আমরা হচ্ছে পুকুরে প্রয়োগ করলাম সেটি আমি আপনাদেরকে দেখাই। এই যে এই ওষুধ দিলাম, এটি হচ্ছে দুইশো একশো এমএল, একশো এমএল এই ওষুধটা প্রয়োগ করলাম আমরা, গ্যাস ড্রপ ইউকা সিডিজারা এক্সট্রাক্ট। তো এই ওষুধটা আমরা প্রয়োগ করলাম। এরপরে আমরা যে ওষুধ দিলাম সেটি আমি আপনাদেরকে দেখাই, মার্ক সল প্রো। এই ওষুধটা হচ্ছে খুবই একটি উন্নত মানের ওষুধ, মার্ক সল প্রো। দেখেন এখানে কিন্তু গ্রুপ আছে দুইটায়, বিকেসি এইট্টি পারসেন্ট, আবার হচ্ছে বিকেসি এইট্টি পারসেন্ট, আবার প্রভিডন লোডিন থ্রি পারসেন্ট। এই ওষুধগুলো আমরা প্রয়োগ করলাম। এর দিলাম হচ্ছে দেড়শো এমএল। এরপরে ভিটামিন সি দিলাম, এই ভিটামিন সি একশো গ্রাম এখানে আমরা প্রয়োগ করেছি। যেহেতু জাল টান দেওয়া হয়েছে সেই জন্য এই ওষুধগুলো কিন্তু দেওয়া হলো। তো বন্ধুরা, আসলে আপনারা যদি এই নিয়মকানুনগুলো ফলো করেন তাহলে অবশ্যই রক্ষা পাবেন, কারণ মাছ জানেন তো জালে টান দিলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষতিটা হবে না। আর আমরা যে উকুননাশক দিলাম সেটি হচ্ছে এই যে এই ওষুধটা আর্গুশেল্ট, এই ওষুধটা আমরা প্রয়োগ করলাম। তো এই উকুননাশক দেওয়ারও উদ্দেশ্য রয়েছে, কারণ মাছে যদি কোনো উকুন থাকে তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনারা আশা করি এখান থেকে অবশ্যই উপকৃত হবেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকেই জানাই আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কারণ আমার আমাদের দেশের চাষি ভাইরা কিন্তু অনেক সময় মাছ চাষ নিয়ে ব্যস্ত থাকেন, তারপরে দেখা যায় যে ঔষধ দিতে অবহেলা করেন, কারণ তারা মনে করেন যে জাল টান দেওয়া হয়েছে দিতে হবে না। তো যখন যখন এইরকম কথা বলে তখন কিন্তু ক্ষতি হয়ে যায় তাদের। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা নিয়মকানুন মেনে ফলো করেন, ওষুধগুলো দেন, তাহলেই সমস্যার সমাধান হবে। তো এই ছিল আজকের মতো। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই। সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন এইভাবে প্রতিনিয়ত কাজ করে যেতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।